নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো, তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, বলেওছি যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। তো দেখো, অনুষ্ঠানের জন্য যা যা রান্না করতে জিনিসপত্র লাগবে, এই যে দেখো সব কিছু আনা হয়ে গেছে। তো এটা অনুষ্ঠানের আগের দিনের ভিডিও। তো দেখো, সকালেই, সকাল না, তার আগের দিন রাত থেকে এই যে শুরু হয়ে গেছে ঝিরিঝিরি বৃষ্টি। তো কি হবে না হবে জানি না, ভগবানই জানে। বৃষ্টি হলে তো ভীষণই সমস্যা হবে, কিন্তু বৃষ্টি হয়নি। আর এখানে দেখো, এই যে যা সবজি লাগবে, এই যে দেখো সব সবজি আনা হয়ে গেছে। এই যে দেখো প্যান্ডেলের জিনিসপত্র সব আনা হয়ে গেছে। তো এগুলোকে এখন ভালো করে ধুয়ে নিতে হবে, পরে ধোবো বৃষ্টিটা কমলে। আর এখানে দেখো এই যে কত কচুর শাক, এখানে কিন্তু অনেক কচুর শাক, দেখে মনে হচ্ছে অল্প, পরে আরও এনেছিল, কারণ অনেক অনেক লোকের আয়োজন তো, তাই অনেক কচুর শাকই লাগে। আর এখানে দেখো মাঠটা কত সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে পুরো ঘিরে রয়েছে মাঠটা, খুব সুন্দর লাগছে। আর বাড়িতে দেখো একদম জিনিসপত্রে ভরে গেছে এখন, মানে এই ওপরে নিচে সব তিরপল টাঙাতে হবে, নাহলে তো একদম কাদা কাদা হয়ে যাবে। এই যে দেখো, ভেবেছি তো এই উঠোনটাকে পুরোটাই ভেবেছি কি লেপতে হয় প্রতি বছরই, তো বৃষ্টি কমলে তারপরে লেপা হবে। আর এই যে দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে, খুব মিষ্টি কালার ফুলটা দেখতে। এই যে দেখো গোবরও এনে রাখা হয়েছে, তো এগুলো দিয়ে লেপা হবে। আর এই যে দেখো প্রীত দাঁড়িয়ে আছে একটা খুন্তি নিয়ে, ও তো সুস্থির এক জায়গায় দাঁড়ায় না, শুধু দুষ্টুমি করে। আর এই যে দেখো এখানে রান্নার জন্য মা জিনিসপত্র নিয়ে কাটাকাটি করছিল। আর এই যে দেখো সব কিছু ঠিকঠাক করা হচ্ছে, কারণ এই উঠোনে এখন তিরপল টাঙানো হবে। আর এখানে দেখো এই যে আমি কালকে তো ঠাকুরের বাসন লাগবে, তার জন্য আমি অনেক বাসন বের করে নিয়েছি, তো এগুলো আমি পরে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু তোমাদের নতুন বন্ধু, আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো সকাল সকাল আমি সব ঘরের বিছানা একদম গুছিয়ে নিয়েছি, সব কিছু একদম গুছিয়ে রেখেছি, কারণ সবাই আসবে। এই যে দেখো বিছানা আমার গোটানো একদম কমপ্লিট, টান টান করে বিছানা গুছিয়ে রেখেছি। তো এই ঘরটাও করে নিয়েছি এবং পাশের ঘরটাকেও আমি গুছিয়ে রেখেছি।
আর চলো তোমাদেরকে দেখাই ছাদে আমার কি ফুল গাছে কি ফুল ফুটেছে। মানে এখন এই ফুলের সিজন না, কিন্তু তাও বাড়িতে এই ফুল ফুটেছে। এই যে দেখো গাছগুলো জল পেয়ে খুব আনন্দ, মানে একদম সবুজ হয়ে গেছে গাছগুলো। আর এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই ফুলগুলো কোথাকার ফুল গাছ জানো? এই ফুল গাছগুলো হচ্ছে আমার জ্যাঠার ছেলের বাঁকুড়া বিয়ে হয়েছে, তো ওখানে মানে ওই শ্বশুরবাড়িতেই ফুলের চাষ করে, তো সেখান থেকে বৌদি এই চারাগুলো নিয়ে এসেছিলো, তো সেখান থেকে আমাকে কটা দিয়েছিল, তো আমি লাগিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে দেখো গাছে লিচুও ধরেছে অনেক, কিন্তু সব পড়ে যাচ্ছে। আর এই যে দেখো ফুলগুলো দেখো কত সুন্দর। তারপর দেখো তোমাদেরকে খালি শুধু বাড়ির পরিস্থিতিটা দেখাচ্ছি যে বৃষ্টিতে কি অবস্থা বাড়ির। আর এখানে দেখো এই যে নিয়ে এসছে অনেক বড় একটা, এটাকে বলে ভাকু। তো ভাকুতে এক ভাকু টমেটো। আর এই যে দেখো কত রকমের সবজি। আর এই যে দেখো এখন টাঙিয়ে নিচ্ছে তিরপল। এটা টাঙালো হলে বৃষ্টিটা তো আর উঠোনে পড়বে না, শুকিয়ে যাবে। তারপর দেখো এই যে বললাম না যে লেপা হবে উঠোন, তো এই যে দেখো লেপা হচ্ছে উঠোন। তো আমি ঝাড় দিয়ে দিচ্ছি, জল নিয়ে দিচ্ছি, আর একটা দিদি আছে তো ও লেপছে। তারপর দেখো এই যে এখানে খেতে বসে গেছে সবাই বাড়ির। আজকে নিরামিষ হয়েছে, ডাল আর একটা নিরামিষ সবজি আর আলু সেদ্ধ। তো সবাই মিলে খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নেব পরে। তারপর দেখো এখানে এই যে পুরো উঠোনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লেপা হয়েছে আর একদম দেখো পরিষ্কার লাগছে, কারণ এগুলোতে সব লোক বসবে। দেখো কত বড় উঠোন। আর ওই যে দেখো বড় বড় কড়াইও চলে এসছে। এই যে দেখো কত বড় কড়াইগুলো, কড়াইগুলো দেখে ছোট মনে হচ্ছে কিন্তু ভীষণ বড় কড়াইগুলো। আর এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের বাড়িতে প্রতি বছরই হয়। এই যে দেখো নিয়ে এসছে মানকচু, তো মানকচু লাগবে, বৈষ্ণব সবাই লাগেই কচু, তার জন্য কচু নিয়ে এসছে। আর এই যে দেখো পরে আরও সবজি নিয়ে এসছে। এই যে দেখো সবাই খাচ্ছে, আমি বসে আছি, আমিও খেয়ে নেব। এই যে দেখো আমি ভাত, ডাল আর নিরামিষ সবজি নিয়ে বসে গেছি খেতে। এই যে দেখো আমি আমার ননদ খেয়ে নেব এখন, আর ওরা আগে খেয়ে নিয়েছে। তারপর দেখো এই যে চলে এসছে দই, তো আগের দিনই দইটা নিয়ে এসছে। এবার দেখো এই যে বিকেলের দিকে টাঙানো হচ্ছে নিচের উঠোনে তিরপল। এই দেখো প্রীত দুষ্টুমি করছে। তো এই কড়াইগুলো আর ধুতে পারিনি আমরা, এগুলো ছেলেরা ধোবে, কারণ এগুলো অনেক বড় বড়। তাছাড়া বাকি এই বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে।
আর এখানে দেখো এই যে আমি ঠাকুরের বাসনগুলো একদম ঝকঝক করে মেজে রেখেছি, এই যে দেখো, কারণ কালকে মাজার আর সময় হবে না, সব বাসনই আমি আগে থেকে মেজে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো এই যে এসছে আমার বড় ননদ, আর এসছে বড় ননদের সঙ্গে বড় ননদের ভাগ্নি, তো ওর গোপাল আছে, তো এই যে দেখো গোপাল নিয়ে এসছে। এই যে একটা ছোট্ট গপু আর একটা বড় গপু, এই যে দেখো কি সুন্দর না দেখতে। আমার খুব ভালো লাগে গোপাল ঠাকুর, আমার থেকে বেশি ভালো লাগে আমার ছেলের, তো খুব ভালোবাসে, আদর করে, শুধু ওদেরকে তুলে তুলে কোলে নিয়ে নেয়। আর এখানে দেখো এই যে কালকের জন্য অনেক ফুলের মালা নিয়ে এসছে, কারণ অনেক ফুল লাগবে। আর এখানে দেখো তো ওই আমার ননদের ভাগ্নি বলল, মামি তুমি একটু গপুদেরকে সন্ধে দিয়ে দাও আর ওদেরকে একটু খেতে দিয়ে দাও। তো আমি একটু এই যে দেখো ওদেরকে সন্ধে দেখিয়ে খেতে দিয়েছি, খেতে দেওয়াটা ভুল, ভোগ দিয়েছি। আর এখানে দেখো এই যে ঠাকুরের বাসনগুলো সব মেজে একদম শুকিয়ে রেখেছিলাম, বাইরে শুকিয়ে গেছে, ঘরে নিয়ে এসেছি। আর এখানে দেখো এই যে কত রকমের ফল নিয়ে এসছে কালকে লাগবে বলে। আর এখানে দেখো এই যে অন্ধকারে বোঝা যাচ্ছে না, পুরো ঘরটা একদম ব্যাগে বোঝাই হয়ে গেছে। আর এখানে দেখো এই যে শুরু হয়ে গেছে কাটাকুটি। সবার ফার্স্টে আগে কচুর শাকটা কাটা হয়, না হলে না পরে অনেক রাত হয়ে যায়, কেউ কাটতে চায় না, তাই আগে কচুর শাক কাটা হয়। এই যে দেখো এখানেও কাটা হচ্ছে, কারণ প্রচুর কচুর শাক, 900 লোক, এবার 900 লোক হয়েছে, তো 900 লোকের কত কচুর শাক লাগতে পারে, প্রচুর কচুর শাক। আর এখানে দেখো এই যে বললাম না যে প্রীত গোপু সোনাকে বারবার তুলে নিয়ে এসে কোলে নিয়ে বসে থাকে, এই যে দেখো গোপু সোনাকে সব কিছুও দেখাচ্ছে, বলছে আমিও দেখছি ও দেখবে। সামনে সবাই কাটাকুটি করছে, ও গপুকে নিয়ে বসে আছে, ওকে দেখাচ্ছে। এই যে দেখো কত লোক, দেখো এখনও কচুর শাক কাটা হচ্ছে। আর এখানে কাটা হচ্ছে আলু। দেখো কত লোক, আমি সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো এখানে গ্যাসের ওভেন টোভেন সব চলে এসছে। আর এই যে দেখো এখানে একটা উনুন তৈরি করা হচ্ছে, কচুর শাক রান্না হবে তার জন্য বড় করে একটা উনুন, মানে গ্যাসে কচুর শাক মানে হতে চায় না, মানে টানতে চায় না জলটা, তার জন্য বড় করে উনুন করছে। ভীষণ বড় হয়েছে উনুনটা, তো তোমাদেরকে পরে আবার দেখাবো। এই যে গোসাই দেখিয়ে দিচ্ছে আর ছেলেরা কাটছে।
এই যে দেখো এখনও কাটাকুটি চলছে, রাত 12টা অবধি কাটাকুটি হয়েছে। এই যে দেখো কত আলু। আর তোমাদেরকে আমি আমাকে এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখো ওই যে বাইরে সবাই কাজ করছে। ওই যে দেখো প্রীত দাঁড়িয়ে আছে, এই যে প্রীতের বাবা খাচ্ছে এখানে। এই যে দেখো সবাই খাচ্ছে রুটি, তরকারি, ভাত, ডাল, মিষ্টি। আর যারা কাটাকুটি করেছিল তাদের জন্য ছিল মুড়ি আর মিষ্টি। তারপর দেখো এই যে সব কিছু খাওয়া দাওয়ার পর গুছিয়ে গেছি, আমরা এবার শুতে যাব। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখো সব কিছু ঢেকে রাখা হয়েছে। এই যে দেখো এখন পুরো অন্ধকার, সব কিছু গুছিয়ে রাখা হয়েছে। আবার সকাল সকাল উঠতে হবে, রান্নাবান্না শুরু হবে। তারপর দেখো এই যে চলে যাচ্ছি ঘরে শোয়ার জন্য। এই যে দেখো নিচে ওপরে সব জায়গায় সবাই শুয়েছে, কারণ অনেক লোক তো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।